দীর্ঘদিনের অবরোধ, শুল্ক বৃদ্ধি, পাল্টা শুল্কারোপ, নিষেধাজ্ঞা, পাল্টা নিষেধাজ্ঞা ও বাণিজ্যিক প্রতিশোধের পর অবশেষে সমঝোতার পথে চীন ও যুক্তরাষ্ট্র। কোনো সংঘাত বা দ্বন্দ্ব নয়, বরং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানে গুরুত্ব দিচ্ছে দুই পক্ষই।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি, যার ফাস্ট কুলিং মোড দ্রুত ঘর ঠান্ডা করে। হাইসেন্স।
তারই অংশ হিসেবে গত ৯ জুন লন্ডনে ২ দিনের বৈঠক শুরু করে চীন যুক্তরাষ্ট্র। ১০ জুন বৈঠক শেষেই জানানো হয়, বাণিজ্য দ্বন্দ্ব অবসানের লক্ষ্যে কাঠামোগত সমঝোতার খসড়া প্রস্তুত হয়েছে। এটি বাস্তবায়নের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাসও দিয়েছে দুই পক্ষ। লন্ডনে বৈঠক শেষে চীন ও যুক্তরাষ্ট্রের যৌথ বিবৃতিতে জানানো হয়, কৌশলগত গুরুত্বপূর্ণ উপকরণ রপ্তানিতে নিষেধাজ্ঞা শিথিল করেছে বেইজিং। এই পরিকল্পনা অনুমোদনের জন্য পাঠানো হবে মার্কিন প্রেসিডেন্ট donald trump এবং চীনের প্রেসিডেন্ট xi jinping এর কাছে। মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক বলেন, জেনেভা ঐক্যমত্য বাস্তবায়নের জন্য আমরা একটি কাঠামোতে পৌঁছেছি। দুই দেশের প্রেসিডেন্ট এটি অনুমোদন করলে আমরা বাস্তবায়নের দিকে এগিয়ে যাব। চীনের উপবাণিজ্যমন্ত্রী লি চেংগাং বলেন, ৫ জুন ট্রাম্প ও শির মধ্যে ফোনালাপে যেসব বিষয় নিয়ে ঐক্যমত্য হয়েছিল এবং জেনেভায় যেসব সিদ্ধান্ত হয়েছে তার ভিত্তিতেই এই কাঠামো তৈরি হয়েছে। নীতিগতভাবে আমরা ঐক্যমত্যে পৌঁছেছি। অনুমোদনের পরই বাস্তবায়নের কাজ শুরু হবে। চীন যুক্তরাষ্ট্রের সমঝোতা অনুযায়ী অটোমোবাইল, সেমিকন্ডাক্টর এবং স্মার্টফোন উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিরল খনিজ উপাদানগুলো যুক্তরাষ্ট্রে সরবরাহ করবে চীন। বিপরীতে মার্কিন কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোতে চীনা শিক্ষার্থীদের ভর্তি জটিলতা অবসানের প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া চীনা পণ্যের আমদানি শুল্ক ১৪৫% থেকে কমিয়ে ৫৫% নামাবে যুক্তরাষ্ট্র। অন্যদিকে মার্কিন পণ্য আমদানিতে শুল্ক ১২৫% থেকে ১০% নামানোর প্রতিশ্রুতি দিয়েছে চীন। বিশ্বের প্রায় ৬০% বিরল খনিজ উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণের ৯০%ই চীনের নিয়ন্ত্রণে। যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের উদ্বেগের কারণ এই একচেটিয়া অবস্থান। এমনকি সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনেও ইস্যুটি বিশেষ গুরুত্ব পেয়েছিল। ২০২৪ সালের ফেব্রুয়ারিতে তৎকালীন মার্কিন জ্বালানি সচিব জেনিফার গ্রানহোম সিএনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, চীনের ওপর খনিজ নির্ভরতা নিয়ে খুবই উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্র নতুন বাণিজ্য চুক্তির খুব কাছাকাছি রয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন president Donald Trump. Social media platform Truth সোশ্যালে তিনি লিখেছেন, চীনের সঙ্গে আমাদের চুক্তি সম্পন্ন হয়েছে, এখন দুই দেশের প্রেসিডেন্টের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায়। এর আওতায় চুম্বক ও প্রয়োজনীয় বিরল খনিজ শিগগিরই সরবরাহ শুরু করবে চীন। তিনি আরও বলেন, আমরা চীনকে প্রতিশ্রুতি দিয়েছি, আমাদের কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোতে চীনা শিক্ষার্থীদের স্বাগত জানাবো।
চুক্তির অংশ হিসেবে ট্রাম্প প্রশাসন ঘোষণা করেছে, আমরা মোট ৫৫% শুল্ক পাচ্ছি, চীন ১০% পাচ্ছে। প্রেসিডেন্ট শি ও আমি চীনকে মার্কিন বাণিজ্যের জন্য উন্মুক্ত করতে একসঙ্গে কাজ করব। এটি দুই দেশের জন্যই একটি দুর্দান্ত জয় হবে। তবে এই চুক্তি কিভাবে বাস্তবায়িত হবে এবং এর কার্যকারিতা ঠিক কতটুকু হবে তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। এই চুক্তি নিয়ে এখনও আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি চীনের বাণিজ্য মন্ত্রণালয়। donald trump এর ঘোষণার পরই বিভিন্ন দেশের পুঁজিবাজারে সূচকের উত্থান লক্ষ্য করা গেছে। লন্ডনের FTSE সূচক ০.১%, টোকিও নিক্কেই ০.৬%, হংকংয়ের হ্যাংসেং ০.৮%। তবে মার্কিন বাজারের ছিল মিশ্র প্রতিক্রিয়া। S&P 500 সূচক কমেছে ০.৩%, যা গত ৪ দিনে প্রথম পতন। নাসডাক সূচক ০.৫% কমেছে। বিশ্লেষকদের মতে, এপ্রিল মাসে ট্রাম্প ঘোষিত লিবারেশন ডে শুল্কের পর বাজারে যে ধস নেমেছিল, এখন তা কাটিয়ে উঠলেও বিনিয়োগকারীদের মধ্যে অস্থিরতা বিদ্যমান। মেলবোর্ন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান পেপার স্টোনের প্রধান বিশ্লেষক ক্রিস ওয়েস্টন বলেন, বাজারকে এখনই নিরাপদ বলা যাচ্ছে না। খুঁটিনাটি তথ্যের মধ্যেই এর তাৎপর্য লুকিয়ে আছে। যুক্তরাষ্ট্রে চীন কী পরিমাণ বিরল খনিজ সরবরাহ করবে এবং মার্কিন চিপ নির্মাতা প্রতিষ্ঠানগুলোর জন্য চীনা বাজার কতটা উন্মুক্ত হবে সেটি এখনও অনির্ধারিত। দুই দেশের মধ্যে সম্ভাব্য চুক্তির ইঙ্গিতও ক্ষুদ্র ব্যবসায়ীদের উদ্বেগ কমাতে পারেনি। যুক্তরাষ্ট্র ও চীনের সম্ভাব্য বাণিজ্য চুক্তিতে ৫৫% শুল্কের চাপ সামলাতে ইতোমধ্যেই পণ্যের দাম বৃদ্ধির প্রস্তুতি নিচ্ছে খুচরা পণ্য বিক্রির বৃহত্তম প্রতিষ্ঠানগুলো। তাদের মতে, চীনা পণ্যে শুল্ক বৃদ্ধির নেতিবাচক প্রভাব পড়বে পণ্যের সরবরাহ শৃঙ্খলে। ওয়ালমার্টের প্রধান নির্বাহী কর্মকর্তা ডগ ম্যাকমিলন বলেছেন, বর্তমানে বাজার সংকুচিত হচ্ছে। এমন পরিস্থিতিতে প্রস্তাবিত ৫৫% শুল্ক খুচরা বিক্রেতাদের ওপর চাপ বাড়াবে। ফলে পণ্যমূল্য বৃদ্ধি ছাড়া আমাদের হাতে কোনো বিকল্প নেই। কিন্তু এমন পরিকল্পনাকে মৃত্যুদণ্ড হিসেবে উল্লেখ করেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। ক্ষুদ্র ব্যবসায়ের প্রতিনিধিত্বকারী advocacy group Main Street Alliance বলছে, অনেক ক্ষুদ্র ব্যবসায়ী বেশিরভাগ সময়ই চীন থেকে তাদের যন্ত্রাংশ বা পণ্য সংগ্রহ করে। শুল্কের কারণে হাজারো ক্ষুদ্র ব্যবসায়ীদের স্বপ্ন ভেঙে যাচ্ছে। মার্কিন স্বপ্ন হারানোর দ্বার প্রান্তে তারা। কলোরাডো ভিত্তিক পোশাক ব্র্যান্ড ওয়াইল্ড রাইয়ের প্রতিষ্ঠাতা ক্যাসি অ্যাবেল বলেন, ৫৫% শুল্ক এখনও অস্বাভাবিক, যা আমাদের মতো ক্ষুদ্র ব্যবসার জন্য ধ্বংসাত্মক।
এপ্রিল মাসে ট্রাম্প ঘোষিত শুল্ক স্থগিতাদেশের মেয়াদ শেষ হচ্ছে আগামী ৮ জুলাই। এর মধ্যে নতুন চুক্তি বাস্তবায়ন না হলে কোনো খাতই শঙ্কামুক্ত নয় বলে মন্তব্য করেন বিশ্লেষকরা। ওয়েডবুশ সিকিউরিটিজ বিশ্লেষক ড্যান আইভস বলেন, শুল্ক বিষয়ে আলোচনার প্রক্রিয়া এখনও চলমান, একে মাত্র শুরু বলা চলে, তবে এখনই ভবিষ্যৎবাণী করা যাচ্ছে না, সবই অনিশ্চিত।